হ্যালো my viewer, সকলকে welcome জানাই। আজকের এই ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর আমি এখানে দেখো দূর্বা তুলছি, এই একটুখানি জায়গায় পুরো দূর্বা ঘাস জন্মেছে, আর আমি কাঁচি দিয়ে ছেঁটে দিই, বেশ দেখতে ভালো লাগে। সকালের সবুজ সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে খুবই ভালো লাগে।
দুর্বাগুলো তুলে নিয়ে এসে আমি চলে এলাম। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু অন্যরকম কাজের ভিডিও শেয়ার করি। রোজ তো রিলস ভিডিও দিতে মনে হলো একটু কাজের ভিডিও ছাড়ি। তো একটা বন্ধু আমাকে বলেছিল, তানিয়া নাম, যে আমি রেগুলার যে কাজ করি সে তার একটা ভিডিও দিতে আমাকে ডাইরেক্ট মেসেঞ্জারে মেসেজ করেছিল। তো সেই তানিয়া যদি ভিডিওটা দেখো তো আমাকে অবশ্যই কমেন্ট করো তোমার জন্য ভিডিওটা। তো আজকের আমি একটু কাজের মাধ্যমে তোমাদের ভিডিও শেয়ার করছি। তো অনেক ভোর ভোর উঠে পড়েছি, উঠে সমস্ত কাজ হয়ে গিয়েছে। এবার ঠাকুরের বাসন মাজছি। আর সরস্বতী পূজা, একটু ছেলে পুলে মেয়েরা বেরোবে তো সেই জন্য তাড়াতাড়ি কাজ ছটপট ছুটিয়ে গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ বকবক করে করে আমার বাসন মাজা হয়ে গেল। আর উপরের আকাশটা দেখো কুয়াশায় কিন্তু ঘিরে আছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আজ একটু কাজ শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।
এবছর আমাদের অঞ্জলি দিতে নেই, নইলে আরও ধুম পড়ে যেত। সকালে উঠে জল গরম করে দেওয়া, স্নান করিয়ে দেওয়া ছেলে মেয়েদের, তারপরে ওরা কি শাড়ি পরবে রেডি করে দেওয়া, কত কী। তো সেই ঝামেলাটা আজকের নেই, কারণ অঞ্জলিটা দিতে নেই বলে, এক বছর না হলে দিতে নেই নাকি, সেই জন্য। তো যাই হোক, বাড়ির ঠাকুরকে একটু পুজো দিয়ে দেবো। আর একটা সরস্বতী কেনা হয়েছে, সেটাকেই পুজো করা হবে, নিজেরাই করব। তো পড়াশোনা করছে তো সেই জন্য ভাবলাম পুজো করা ভালো, তো সামনের বছর ভালো করে পুজো হবে। তো বাসন মেজে বকবক করে করে দেখো মালাও গাঁথা হয়ে গেছে, ফুলগুলো ঠাকুরটাকে পরিয়ে দিয়েছি। আর ঠাকুরের শাড়ির কালারটা দেখো আমার খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো আজকে তোমাদের আমি কাজের মাধ্যমে একটু ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
একটু ফল কুচি নিচ্ছি। আর তোমরা দেখো শুনতে পাচ্ছ কি বাইরে কি সুন্দর একটা পাখি ডাকছে। ও প্রচুর একটু সকাল তো বেশ এরকম সকালের পাখির ডাক আমি কিন্তু কোনোদিন শুনিনি, কারণ আমি একটু লেটে ঘুম থেকে উঠি, তাই আমার পাখির ডাক শোনা হয়নি। তো আজকের অনেকটা সকালে উঠেছি বলে পাখির ডাক শুনছি, খুব ভালো লাগছে শুনতে। আর যেহেতু অনেকটা কাজ আছে বলে তাড়াতাড়ি উঠে পড়েছি।
অনেকেই আমার পিছনে বলে যে কাজ নেই, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকি। তাদেরকে বলছি শোনো, কাজ প্রত্যেকেরই আছে আর আমারও আছে। সকাল থেকে কাজ করে করে দিন যে কখন ফুরিয়ে যায় সেটা ধারণার বাইরে, সেটা তোমরা তোমরাও প্রত্যেকেই জানো, তবু কিন্তু সমালোচনা করো। তাই সে যাই হোক, সেটা নিয়ে আমি কোনো মাথা ব্যথা নেই আমার। ঠাকুর ঘরে ঢুকলে, ঠাকুরের পুজো করতে গেলেই কিন্তু এক ঘন্টা টাইম কেটে যায় আমার। তোমাদের কত লাগে জানি না, কিন্তু আমার এরকমই সময়টা লেগে যায়, অনেকটাই সময় কেটে যায়। এটা আমার ফার্স্ট টাইম ভ্লগ ভিডিও। উৎসাহ যদি পাই এই ভিডিও থেকে তাহলে আমি আরও বানাবো, কিন্তু বানাতে কষ্ট হয় গো। যারা বানাও তারা তো জানো এডিটের ব্যাপার আছে, অনেকটাই সময় কেটে যায়। এডিট করতে গেলে কিন্তু প্রায় দু ঘন্টা আমার লেগে যায়। তো তাও পারি না সেরকম যদিও, তবু আগে থেকে অনেকটাই আমি শিখে গেছি, কারণ ইউটিউবে তো আমি ভিডিও আপলোড দিই, সেখান থেকে অনেকটাই আমার অভিজ্ঞতা এসে গেছে। তো কী বলো তো, সময় পাই না, অনেকটা সময় পাই না। বেশ একজন পাশে কেউ থাকতো, সাপোর্ট করতো, তাহলে আমার ইজিলি হতো ব্যাপারটা। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক রকমের কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম আজকের। তো আমার পুজোটাও কমপ্লিট হয়ে এসছে। তো আমার পুজোটা তোমাদের কেমন লাগলো আর আমার কাজটা তোমাদের কেমন লাগলো, আমাকে যদি তোমরা কেউ ভালোবেসে থাকো তাহলে অবশ্যই একটা করে কমেন্ট আর লাইক করে দিও। টাটা। এবারে আমি একটু বেরিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু স্কুলের দিকে বেরোবো।